এই তোমার ওড়নাটা ঠিক করো, সব দেখাই যাচ্ছে।
ওড়না তো ঠিক আছে, কোথায় কি দেখা যাচ্ছে?
ভালো করে দেখো, সব দেখা যাচ্ছে।
আরে এইটুকু দেখা গেলে কি হবে? আর আমি তো তোমার এখন সামনেই আছি, তুমি আমার সব দেখতেই পারো, তাতে সমস্যার কি আছে?
আছে সমস্যা আমার, এইসব জিনিস দেখলে মনের মধ্যে কেমন কেমন যেন করে, তাই বলছিলাম এইসব একটু ঢেকে রাখো।
তাই না? আমিও দেখি কেমন কেমন লাগে। এই নাও, একদম ঢেকে দিলাম। অধরা কথাটা বলতেই নিজের বুকের উপরে থাকা ওড়নাটা এক টানে নিজের বুকের উপর থেকে সরিয়ে নিল। অধরা নিজের ওড়নাটা বুকের উপর থেকে সরিয়ে নিতেই অয়নের চোখের সামনে অধরার বুকটা স্পষ্ট হলো। অয়ন অধরার উন্মুক্ত বুকটা দেখে নিজের চোখ জোড়া সরিয়ে নিল। অধরা অয়নের চোখের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। অধরার ঠোঁটের কোণে হাসির ঝলক দেখে অয়নের বেশ লজ্জা করতে লাগলো। আর লজ্জা করবে নাই বা কেন? অধরা আর অয়নের মধ্যে ভালোবাসার সম্পর্ক থাকলেও তাদের মধ্যে আরো একটা সম্পর্ক আছে, আর সেটা হলো অধরা হলো অয়নের ভাইয়ের শালী। অধরা অয়নের বাড়িতে বেড়াতে এসেছে। একটু একটু করে কখন যে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে যায় সেটা কেউ বুঝতে পারেনি। তাদের ভালোবাসার সম্পর্কের বয়স আজ প্রায় 1 বছর। এই একটি বছর তাদের মধ্যে বেশ ভালোভাবে বোঝাপড়া হলেও অয়নের মধ্যে লজ্জাবোধটা কমেনি। অধরা অয়নকে লজ্জা পেতে দেখে অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো, কি হলো, মেয়েদের মতো এত লজ্জা পাচ্ছ কেন? দেখো আমার দিকে, একটু তো দেখো।
উফ অধরা, এইসব কি শুরু করেছো তুমি? তোমায় আমি আর কতবার বলবো যে আমার এইসব একটু আনইজি ফিল হয়, তুমি কি আমার কথা বোঝো না?
আরে রাখো তোমার আনইজি ফিলের কথা। প্রত্যেকটা মানুষের মনের মধ্যে একটা চাওয়া পাওয়া থাকে, কিছু ফিলিংস থাকে। সেই ফিলিংসটা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ করে, অন্য কিছু অনুভব করতে বাধ্য করে। আমার মনে হয় তোমার সেই আকর্ষণ নেই, থাকলে আমার দিকে একটি বার হলেও ভালো করে চোখের পলক ফেলতে। অধরার কথাটা শুনে অয়নের মনের মধ্যে বেশ খারাপ লাগা কাজ করতে লাগলো। অধরা অয়নকে নিয়ে এতটা বাজে কথা বলতে পারে সেটা অয়ন আগে কখনো ভাবতেও পারেনি। অয়ন অধরার সামনে আর দাঁড়ালো না, হন হন করে অধরার সামনে দিয়ে হেঁটে চলে যায় নিজের রুমের দিকে। অধরা অবাক হয়ে তাকিয়ে আছে অয়নের চলে যাওয়ার দিকে, কারণ অধরা ভেবেছে হয়তো তার এইসব কথা শুনে অয়ন জ্বলে উঠবে, কিন্তু না, অয়ন তো অধরাকে অবাক করে দিয়ে অধরার সামনে দিয়ে সোজা নিজের রুমে চলে গেল। অধরা একটু হতাশা নিয়ে চুপসে গেল। আর কি বা করার আছে তার? এত কিছুর পরেও অয়নের দৃষ্টি নিজের উপর আটকে রাখতে পারল না সে। একটু তো খারাপ লাগবেই। বিকেলের দিকে অধরা মনমরা হয়ে বসে আছে নিজের রুমে। কিছু সময় বসে থাকার পর হঠাৎ করে অধরার রুমের দরজায় কেউ একজন নক করলো। অধরা দরজার নক করার শব্দ শুনে আচমকা চমকে গিয়ে হঠাৎ করে মুচকি হাসতে লাগলো। অধরা ভাবছে হয়তো অয়ন এসেছে তার রুমে। অধরা বিছানা থেকে দৌড়ে উঠে সোজা চলে যায় দরজার কাছে। দরজার কাছে এসে অধরা দুম করে দরজা খুলে দিতেই অবাক হয়ে যায়। অধরা দেখতে পায় তার বান্ধবী রোজি এসেছে। রোজিকে দেখে অধরার মুখের উপর থেকে মিষ্টি হাসিটা উবে গেল। অধরা মুখটা মলিন করে রোজির দিকে তাকাতেই রোজি অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, কি রে অধরা, তোর মুখটা এমন বাংলার পাঁচের মতো করে রেখেছিস কেন? অয়ন কি কিছু করেছে তোর সাথে? অয়ন আবার কি করবে আমার সাথে?
আরে দুজন একটা ফাঁকা বাসায়, ভাই ভাবি নেই, কিছু তো একটা করার সুযোগ নিতেই পারে অয়ন। ওর মতো একটা লোক আমার সুযোগ নিবে? এমন কিছু যেদিন হবে সেদিন সূর্য পশ্চিম দিক দিয়ে উদয় হবে। অধরার কথা শুনে রোজি একটু অবাক হয়ে যায়, কারণ অয়নের সুযোগ নেওয়ার সাথে সূর্যের কি সম্পর্ক রোজি সেটা বুঝতে পারল না। রোজি প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো অধরার দিকে। অধরা রোজিকে কৌতূহলী দেখে রোজিকে সবটা বুঝিয়ে বলল। অধরার কথাগুলো শুনে রোজি খিলখিল করে হাসতে লাগলো। হাসতে হাসতে রোজি অধরাকে উদ্দেশ্য করে বলল, কি বললি তুই? অয়ন তোর বুকের উপর থেকে ওড়না সরে যেতে এসব বলেছে? হুম রে, ফাটা কপাল আমার, এ আমি কার পাল্লায় পড়লাম? কি আজব ছেলে দেখেছিস? মানে আমি এতদিন শুনে এসেছি ছেলেরা নাকি মেয়ে দেখলেই খারাপ চোখে তাকায়, আর এই একটা ছেলে আছে যাকে আমি বারবার করে অনুরোধ করার পরেও সে আমার দিকে একটুও তাকালো না, আরো গাল ফুলিয়ে কেটে পড়লো। আরে অধরা, তুইও কিন্তু বেশি একটু বাড়াবাড়ি করছিস। অয়ন এইসব বিষয়ে একটু লাজুক, ওকে আস্তে ধীরে সামলাতে হবে। হুট করে ওকে এমন কথা শুনিয়ে দেওয়াটা মোটেও উচিত হয়নি তোর। মাথাটা ভীষণ গরম ছিল রে, তাই আর কি শুনিয়ে দিয়েছি। এখন কি করা যায় বলতো? এই ছেলের লজ্জাটা হরণ করতে হবে আমায়, একটা আইডিয়া দে। আচ্ছা তবে শোন। রোজি অধরার কানের মধ্যে তার প্ল্যানটা ভালো করে দিয়ে দিল। অধরা রোজির এই প্ল্যানটা শুনে মুচকি হেসে ফেললো। রোজির কথা শেষ হতেই রোজি অধরার রুম থেকে বেরিয়ে চলে যায়। এইদিকে অধরা আপন মনে মুচকি মুচকি হাসছে। অয়ন নিজের রুমে বসে আছে। অয়নের মুড অফ। অধরা তাকে নিয়ে এত বাজে কথা কি করে বলতে পারে সেটাই ভাবছে অয়ন। অয়ন কিছু সময় বসে থাকার পর হঠাৎ করে অয়নের কানে ভেসে আসতে লাগলো কিছু শব্দ। অয়ন কান খাড়া করে শোনার চেষ্টা করতেই অয়ন চমকে যায়। এটা তো অধরার গলার কণ্ঠস্বর। অধরা কারোর সাথে ফোনে কথা বলছে। অয়ন বসা থেকে উঠে দৌড়ে দরজার পাশে গিয়ে কান পেতে শুনতে লাগলো অধরার ফোনে কি বলছে। অয়ন দরজার কাছে দাঁড়াতেই শুনতে পেল অধরা কাউকে উদ্দেশ্য করে বলছে, উফ জান, তুমি কি বলো এসব? তুমি আমায় হোটেলে ডেকেছো রুম ডেট করার জন্য, আর আমি যাব না, সেটা কেমন করে সম্ভব? আমি আসবো লক্ষ্মীটি, বিকেল বেলায় চলে আসবো। আর আজ অনেক সময় তোমার সাথে কাটাবো, কারণ আজ আপু বাড়িতে নেই, অনেক এনজয় করবো আমরা, ঠিক আছে? অধরার কথাটা শুনে অয়নের আর বুঝতে বাকি রইল না যে ওপারে নিশ্চয়ই কোনো ছেলে আছে, আর অধরা ও ছেলের সাথে রুম ডেটে যাবে সেই কথা বলছে। অধরার কথাটা শুনে অয়নের বুকের মধ্যে দুমড়ে মুচড়ে উঠল। নিজের প্রিয়জনের প্রতারণা সবার কাছে মৃত্যু সমান কষ্টকর। অয়নও তার বিপরীত নয়। অয়ন ভাবছে অধরা তার সাথে ভালোবাসার নামে প্রতারণা করেছে, আর এই প্রতারণার কারণ হয়তো অয়ন নিজেই, কারণ অয়ন অধরার কোনো ইচ্ছা পূরণ করতে পারছে না। অয়ন এইসব বিষয়গুলোকে একটু এড়িয়ে চলতে চেষ্টা করে, তাই হয়তো অধরা তার সাথে সম্পর্ক শেষ করে দিয়েছে। অয়ন নিজের উপর ভীষণ রাগ করছে।
আর সেই সাথে অধরাকে ঘৃণা করতে শুরু করে দিয়েছে। আর করবে নাই বা কেন? অধরা কি একটু বিয়ে পর্যন্ত অপেক্ষা করতে পারলো না? বিয়ের পর তো অয়ন অধরাকে নিজের মনের মতো আদর করত, কিন্তু অধরার সেই ধৈর্য হয়নি। অধরা তাকে ছেড়ে দিয়েছে। অয়ন নিজের রুমে বসে চোখের জল ফেলছে, আর তার প্রিয়জন অন্য কারোর সাথে রুম ডেটে যাবে। কথাটা ভাবতেই বুকের মধ্যে বারবার কম্পন সৃষ্টি হচ্ছে অয়নের। অয়নও অপেক্ষা করছে বিকেল হবার। বিকেলবেলা অয়ন অধরার পিছু নিবে আর দেখবে সেই ছেলেটাকে যার সাথে অধরা রুম ডেট করতে যাচ্ছে। অপেক্ষার প্রহর বেশি ভারী হলো না। নির্দিষ্ট সময়ে অধরা রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। অধরার পেছন পেছন অয়ন বেশ সাবধানে নিজেও বাড়ি ত্যাগ করলো। উদ্দেশ্য অধরার বলা সেই হোটেল। অধরা বাড়ি থেকে বেরিয়ে একটা রিক্সা নিয়ে বেরিয়ে যায়। অয়নও অধরাকে ফলো করে একটা রিক্সা নিল। সেই রিক্সাটা অধরার রিক্সার পেছন পেছন এগিয়ে যাচ্ছে। অয়ন অপেক্ষা করে আছে আজ হাতে নাতে ধরবে অধরাকে, আর অধরার থেকে একটাই জবাব চাইবে যে সত্যিকারের ভালোবাসার কি কোনো মূল্যই হয় না? এই দেহের ভালোবাসা কি সব থেকে দামি? অধরার রিক্সা চলতে চলতে চলে আসে হোটেলের সামনে। হোটেলের সামনে আসতে রিক্সা থেমে যায় আর অধরা রিক্সা থেকে নেমে সোজা হোটেলে চলে যায়। অধরাকে হোটেলে যেতে দেখে অয়নও দ্রুত রিক্সা থেকে নেমে অধরার পেছন পেছন চলতে লাগলো। অয়ন অধরার পেছন পেছন তো ঠিকই এত দূর অব্দি চলে এসেছে, কিন্তু এখন অয়নের বেশ ভয় করছে। বুকের মধ্যে এখন দহন সৃষ্টি হয়েছে। এই দহন অয়নকে অধরার পেছন পেছন যেতে দিচ্ছে না। হাত পা অয়নের কাঁপছে। আজ অধরার সাথে কাকে সে দেখতে পাবে সেটা ভাবতেই অয়নের শরীরের লোম শিহরণ দিয়ে কেঁপে উঠেছে। অধরার পেছন পেছন আসতে আসতে অয়ন রুমের পাশে চলে আসে। রুমের পাশে এসে দাঁড়াতেই অয়ন দেখতে পায় অধরার সাথে একটা ছেলে রুমে প্রবেশ করলো। এই দৃশ্যটা দেখে অয়নের বুকের মধ্যে প্রচন্ড ব্যথা অনুভব হচ্ছে। অয়নের চোখের কোণে অজানা কারণে নোনা জল চলে এলো। অয়ন নিজেকে শান্ত করার চেষ্টা করেও পারল না। অয়ন সাহস করে উঠতে পারছে না, কি করে সে ভেতরে প্রবেশ করবে। হাত পা কাঁপছে তার, কিন্তু এখানে দাঁড়িয়ে থাকার কোনো উপায় নেই। অয়ন কোনো কিছু না ভেবে পেয়ে পা বাড়ায় রুমের দিকে। রুমের মধ্যে প্রবেশ করতেই অয়ন চমকে যায়। অয়ন রুমে আসতেই দেখতে পায় রুমের মধ্যে অয়ন আর একটা ছেলে বসে কথা বলছে। অয়নকে দেখতে পেয়ে অধরা বসা থেকে উঠে দাঁড়িয়ে পড়লো আর অয়নকে উদ্দেশ্য করে বলল, আরে তুমি এখানে কেন? কি চাই এখানে?
ছি ছি ছি, আমার ভাবতে অবাক লাগছে যে আমি তোমার মতো একটা মানুষকে ভালোবেসেছি। তুমি এতটা নিচ সেটা আমার জানা ছিল না। আমায় ভালোবাসার আশা দেখিয়ে আজ অন্য এক ছেলের সাথে ছি।
হ্যাঁ, আমি অন্য একটা ছেলের সাথে রুম ডেট করতে এসেছি। এতে এত অবাক হওয়ার কি আছে? আমি তো আর কোনো পুতুল না যে তোমার কথা মতো চলবো। আমার মন আমার যা ইচ্ছা হবে তাই করব।
তাই না? আজ তোমার একার মন হয়ে গেছে, আমি তোমার মনের মধ্যে আর নেই, আমি তোমার কেউ না, তাই তো? ঠিক আছে, আমি আর জীবনেও তোমার কাছে আসবো না ভালোবাসার অধিকার নিয়ে। তবে তার আগে এই ছেলেটার এমন অবস্থা করব যে এই ছেলেটা অন্য কোনো মেয়ের দিকে আর জীবনেও চোখ তুলে তাকাতে সাহস করবে না।
অয়ন নিজের কথাটা শেষ হতে না হতেই ছেলেটার দিকে দৌড়ে এগিয়ে গেল। অধরা ও অয়নকে আটকাতে অয়নের পেছন পেছন দৌড়াতে লাগলো, তবে অয়নকে আটকাতে পারলো না। অয়ন ছেলেটার সামনে এসে দুম করে ছেলেটার কলার চেপে ধরতেই অয়ন থমকে যায়, কারণ এই ছেলের শরীরটা মোটেও কোনো ছেলের শরীরের মতো লাগছে না, ভীষণ নরম আর কোমল লাগছে এই দেহটা। অয়ন ছেলেটার শার্টের কলার ধরে জোরে টান দিতেই ছেলেটার মুখের উপর থেকে রুমাল সরে যায়। অয়ন ছেলেটার মুখের দিকে তাকাতেই ভীষণ অবাক হয়ে যায়। অয়ন ছেলেটার দিকে তাকিয়ে চমকে গিয়ে আপন মনে বলতে লাগলো, এটা কি? এ তো কোনো ছেলে না, বরং মেয়ে। আর এই মেয়েটা তো আর কেউ না, অধরার বান্ধবী রোজি। অয়ন রোজির দিকে তাকিয়ে প্রশ্নসূচক কণ্ঠে বলতে লাগলো,
আরে রোজি, তুমি এখানে? আর ছেলের পোশাক পরে এখানে এসব কি হচ্ছে? কেউ কি আমায় বলবে?
অয়নের কথার বিপরীতে অধরা ও রোজি বেশ শব্দ করে হাসতে লাগলো। অয়ন ওদের এই রহস্যজনক হাসির মানে বুঝতে পারল না। অধরা অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আরে তুমিও না অয়ন, ভাবলে কি করে আমি তোমার ছাড়া অন্য কাউকে পছন্দ করব, আর যার তার সাথে আমি রুম ডেটে চলে আসব? আরে আমার সব কিছু তোমায় ঘিরে, এতটুকু বিশ্বাস করতেই পারো যে তোমার অধরা তোমায় কখনো ঠকাবে না। অধরার কথা শুনে অয়নের চোখ জোড়া ছলছল হয়ে গেল। সত্যি তো অধরা এমন মেয়ে না যে তার সাথে সে সম্পর্ক গড়ে তুলবে, আর তার চরিত্র এমন না যে কারোর সাথে সে শারীরিক মেলামেশায় জড়িয়ে যাবে। অয়ন নিজের ভুলটা বুঝতে পারল। অয়ন অধরার দিকে তাকাতে পারছে না। অধরা হাত দিয়ে রোজিকে ইশারা করে বলল এখান থেকে চলে যেতে। রোজি অধরার ইশারা মতো দ্রুত রুম থেকে বেরিয়ে যায়। রোজি বেরিয়ে যেতেই অধরা অয়নকে নিজের বুকে টেনে নিল। অধরার ভালোবাসার পরশ চোখ বন্ধ করে অনুভব করতে লাগলো অয়ন। অধরা অয়নকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। মনে হচ্ছে অধরার থেকে অয়নকে কেউ যেন কেড়ে নিতে চাইছে, তাই নিজের সর্বশক্তি দিয়ে জড়িয়ে ধরে আছে অয়নকে। অয়ন অধরার মাথাটা নিজের বুকের উপর থেকে আলতো করে তুলে নিয়ে অধরার কপালে নিজের ঠোঁটজোড়া ছুঁইয়ে চুমু খেল। অয়নের ঠোঁটের পরশ পেতেই অধরা অয়নের চোখ বরাবর দৃষ্টিপাত করে আদুরে গলায় অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো, এত কষ্ট করে রুম ডেট করতে এসেছি, সাথে তো কোনো ছেলে নেই, তুমি কি আমার রুম ডেট পার্টনার হবে? টাকাগুলো না হয় নষ্ট হবে।
তুমি এখনো সেই সব কথায় আটকে আছো? ইচ্ছে করছে তোমার নাকটা ফাটিয়ে দিই। চলো আজকে বিয়ে করে ফেলি, তারপর দেখি কোথায় কোথায় আদর লাগবে তোমার।
কি আজকের মধ্যেই বিয়ে? আপুদুলা ভাই জানতে পারলে কি হবে জানো তুমি?
অত শত জানতে চাই না, আমি জানতে চাই শুধু তুমি কি রাজি, নাকি আমি অনবরত পাত্রী খুঁজব?
আরে অন্য পাত্রী কেন খুঁজবে, আমি তো এক পায়ে রাজি, চলো চলো করে ফেলি বিয়ে। অয়ন অধরার দিকে তাকিয়ে মুচকি হাসতে লাগলো। অধরা অয়নের দিকে তাকিয়ে হাসছে। অয়ন অধরার হাতে হাত রেখে হোটেল থেকে বেরিয়ে এসে সোজা কাজে অফিসে চলে যায়, আর দুজন মিলে আবদ্ধ হয়ে যায় বিয়ে নামক পবিত্র ভালোবাসার সম্পর্কে। আমাদের সমাজে বর্তমানে যে ভালোবাসার ট্রেন্ড হয়েছে বিয়ের আগে শারীরিক সম্পর্ক করা, অয়ন আর অধরার মধ্যে কিন্তু সেই সব কিছুই হয়নি, কারণ হারাম সম্পর্ক থেকে হালাল সম্পর্কে জড়ানো হাজার গুণে ভালো। হারাম সম্পর্কে জড়ানো সহজ, তবে হালাল ভাবে সম্পর্ক টিকিয়ে রাখাটা অনেক কষ্টসাধ্য। আসুন না সবাই একটিবারের জন্য হারাম সম্পর্ককে না বলি আর পবিত্র ভালোবাসাকে সম্মান করি। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং নতুন নতুন ভালোবাসার গল্প পেতে ভয়েস অফ প্রিয়াঙ্কার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।